পঞ্চাশ বছর, চল্লিশ বছরের অভিজ্ঞ একজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলবো। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের ঐতিহাসিক জেলা নারায়ণগঞ্জের বন্দরের সোনাকান্দা হাট থেকে। আহ চাচার নাম কি?
মানে মোহাম্মদ খুরশেদ আলম।
আমরা একজন পুরাতন ব্যবসায়িক এবং একজন ঐতিহাসিক ব্যবসায়িকের সাথে সাক্ষাৎকার নিব। আপনি কত বছর ধরে ব্যবসা করতেছেন?
প্রায় ছোট ছিল, চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর ধরে ব্যবসা করতেছেন। এই হাটে, এই হাটটা কি চল্লিশ বছর ধরে ইয়ে আছে না আরো আগে থেকে? কত বছর ধরে হাটের ইতিহাস?
এটা কি এটা কি পাকিস্তান আমল থেকে না?
অনেক আগে থেকে।
একশো দেড়শো বছর, দুইশো বছর।
ব্রিটিশ আমল থেকে না? ব্রিটিশদের আগেও এই হাটটা ছিল। এটি একটি ঐতিহাসিক হাট,
কারণ এটার পাশেই তো এই যে সেনাবাহিনী ইয়া মুক্তিযুদ্ধদের সেক্টর ছিল, এই জায়গায় ক্যাম্প ছিল, দুর্গ।
সোনাকান্দা দুর্গ ব্রিটিশরা এখানে ইয়ে করছে নাকি? তো এই চাচা এখানে আপনি কি ব্যবসা করেন? কি আপনার ওনার গোলা আলুর ব্যবসা, পাইকারি দেন নাকি?
গোলাম ব্যবসা, গোলাম পাইকারি খুচরা
উনি পাইকারি এবং খুচরা বিক্রি করে। সপ্তাহে কয়
সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার
প্রতি বৃহস্পতিবারে উনি এই ব্যবসাটা করেন এখানে। তো ওনার আপনার ব্যবসা কেমন লাভ হয়?
আছে মোটামুটি ভালোই।
আপনার এই আলু কোথায় থেকে আনেন?
এটি অনেক বগুড়া থেকে, ঠাকুরগাঁও, জয়পুরহাট।
বগুড়া এবং ঠাকুরগাঁও, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এই হাটে তারা এই আলু সংরক্ষণ করে এবং তারা এগুলা পাইকারি এবং খুচরা মূল্যে তারা সেল করে। এখন আলু কত টাকা কেজি দিচ্ছেন আজকে?
আজকে তেরো টাকা কেজি বিক্রি করলাম।
আজকে তেরো টাকা কেজি আলু আলু দিচ্ছেন। সাধারণত আলু আমরা এই শহরের বাজারগুলোতে বিশ পঁচিশ টাকা তিরিশ টাকা মূল্যে পাই, কিন্তু এখানে খুবই অল্প মূল্যে স্বল্প মূল্যে আলু আমরা পাচ্ছি। এই হাটটি খুবই পুরাতন হাট। আপনার এই ব্যবসা করে আপনার পরিবার সংসারে এখন অবস্থান কি? আপনার ছেলে মেয়ে কয়জন?
মানে চার ছেলে,
চার ছেলে। তারা কে কি করে?
একটা বড় ছেলে বিএ অনার্স পাস করছে, মানে ব্যবসা দিছি। আর ছোট ছেলে একটা চাকরি করতেছে খানকাপুরের এক দোকান ম্যানেজারি করে, আর দুইটা মাদ্রাসায় পড়া লাগবে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এই ব্যবসা থেকেই তার ছেলেদেরকে লেখাপড়ার খরচ এবং পুরো পরিবারটা এই ব্যবসায়িক একটি পরিবার, ব্যবসাকে কেন্দ্র করে এই পরিবারটা চলতেছে। আলহামদুলিল্লাহ। ব্যবসা করা নবীর সুন্নত।
হ্যাঁ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সত্যবাদী ব্যবসায়িক আমার সাথে থাকবে, আমার তার সাথে নবীজির সাথে পাশাপাশি থাকবে নাকি? ব্যবসা করা নবীর সুন্নত। আল্লাহ তাআলা বলছেন, আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমরা তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে এবং সুদকে হারাম করা হয়েছে। আসলে ব্যবসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা তিনি দেখাশোনা করতেন। তো ব্যবসা করা সুন্নত, একটি পবিত্র ব্যবসা, পবিত্র পেশায় তিনি আছেন। আল্লাহ তাআলা এই চাচার নেক হায়াত দান করেন, তার পরিবার সংসার নিয়ে ভালো থাকতে পারেন।
আমিন আমিন আমিন।
আমরা চাচার জন্য দোয়া করি, আমরাও দোয়া চাই আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।